যুক্তরাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে একাট্টা দুই লাতিন দেশ ভেনেজুয়েলা ও কলম্বিয়া। লাতিন আমেরিকা ইস্যুতে ওয়াশিংটনের নগ্ন কৌশলের বিরুদ্ধে বোগাতার পাশে থাকবে কারাকাস, দেবে সামরিক সহায়তাও, এমন ঘোষণা দিয়েছেন ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী। ক্যারিবীয় সাগরে কারাকাস বিরোধী অভিযানে তীব্র ক্ষোভ ঝেড়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট। তার দেশ আক্রান্ত হলে যুক্তরাষ্ট্রকে একযোগে প্রতিহতে বিশ্ববাসীর সহায়তা চেয়েছেন তিনি।
অরেঞ্জ সহ বিভিন্ন ফ্লেভারে Pran lollipop, juicy juicy world.
Caribbean সাগরে যুক্তরাষ্ট্রের মাদক বিরোধী অভিযান ঘিরে যখন ভেনেজুয়েলা ও কলম্বিয়ার সাথে উত্তেজনা তুঙ্গে, তখন চোরাকারবারিদের বিরুদ্ধে নিজেরাই সোচ্চার দুই লাতিন দেশ। কলম্বিয়া ভেনেজুয়েলা সীমান্তে চলছে কারাকাসের অপারেশন লাইটনিং অব কাটাটুম্বো। মাদক কারবার নির্মূলের লক্ষ্যে আয়োজিত মহড়ায় লাতিন দেশটির সেনারা। সেখানে দেয়া ভাষণে লাতিন আমেরিকা ইস্যুতে যুক্তরাষ্ট্রের বৈদেশিক নীতির তীব্র সমালোচনা করেন ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো। অভিযোগ, মার্কিন সাম্রাজ্যবাদের কাছে মাথা নত না করলেই লাগানো হয় মাদক পাচারকারীর তকমা।
Colombia debe saber que cuenta de este lado con el apoyo moral, físico y el despliegue en nuestro territorio para enfrentar todas las amenazas.
যারাই উত্তর আমেরিকার সাম্রাজ্যবাদের প্রতি মাথা নত না করে তারাই মাদক পাচারকারী তকমার ঝুঁকিতে। এটাই লাতিন America ইস্যুতে মার্কিনীদের নিষ্ঠুর, অর্থহীন, নগ্ন কৌশল।
Caribbean সাগরে যুক্তরাষ্ট্রের চলমান আগ্রাসী আচরণের বিরুদ্ধে কলম্বিয়ার পাশে থাকবে ভেনেজুয়েলা, এমন ঘোষণা দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী।
Se arrodille y diga sí, baje la cabeza ante el imperialismo norteamericano, ya corre el riesgo de ser señalado como narcotraficante.
কলম্বিয়ার জানা উচিত তারা বলিভারিয়ান national armed ফোর্সকে তাদের পাশে বিবেচনা করতে পারে। নৈতিক সমর্থনের পাশাপাশি সব হুমকি মোকাবেলায় আমাদের সেনা মোতায়েন করা হবে, সীমান্ত সুরক্ষা নিশ্চিত করা হবে।
Esa es la estrategia, pues, burda.
যুক্তরাষ্ট্র কলম্বিয়ায় হামলা চালাতে চায় বলে শঙ্কা জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। মার্কিনীরা ভেনেজুয়েলা দখল করতে চায় বলেও দাবি করেন।
Porque lo que estoy demostrando es que Colombia es corazón del mundo.
আগে ফিলিস্তিনিদের জন্য সহায়তা চেয়েছিলাম, আজ নিজেদের জন্য চাইছি, কারণ যুক্তরাষ্ট্র আমাদের ওপর হামলা করতে চায়।
Y la agresión sobre Colombia es una agresión sobre el corazón del mundo.
মাদক চোরাকারবারিদের বিরুদ্ধে বড় সাফল্যের পরও আমাদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিচ্ছে।
Y convoco al mundo a ayudarnos. Antes convocaba al mundo a ayudar a Palestina.
প্রেসিডেন্ট Trump brain ব্যবহার করে নয়, আন্দাজের ভিত্তিতে কাজ করছেন।
Ahora a nosotros, porque nos quieren atacar y son mafiosos.
ভেনেজুয়েলায় আগ্রাসনে ক্যারিবীয় সাগরে Missile নিক্ষেপ করে যেতে চান তারা।
Y Trump les está creyendo.
মাদকবিরোধী অভিযানের নামে ভেনেজুয়েলার নৌযান লক্ষ্য করে যুক্তরাষ্ট্রের বোমা হামলায় এ পর্যন্ত কমপক্ষে ২৭ জন নিহত হয়েছে। টার্গেট হয়েছে কলম্বিয়ার জাহাজও। সম্প্রতি সীমান্ত এলাকায় প্রায় ২৫,০০০ সেনা মোতায়েন করেছে দেশটি। Dorothy Tasrin, Jamuna news.